জানি না কেন মনটা আজকে যেন বিষণ্ণতায় ভরাক্রান্ত। মনে হলো নিজের সাথে নিজে কিছুটা সময় কাটালে ভালো লাগবে। চলে এলাম সেই পুরনো জায়গায়, গঙ্গার পাড়ের একটা সুন্দর জায়গা, যেখানে আমি আর অতনু বিয়ের আগে অনেক ভালো ভালো সময় কাটিয়েছি। আজকে আর অতনুকে আনলাম না, একাই আসলাম। পুরনো স্মৃতি যেন আমার পিছন ছাড়ছে না। অতনু আমার হাজব্যান্ড। কোনো একদিন কলেজে যাওয়ার সময় বাসে দুটো ছেলে আমাকে খুব উত্ত্যক্ত করছিল। বাসে অনেক যাত্রী ছিলেন, কিন্তু সবাই উপভোগ করছিলেন, প্রতিবাদ করার লোক ছিল না। অতনু আমার হয়ে সেদিন প্রতিবাদ করেছিল, ছেলে দুটোকে শাসন করেছিল, আমার সম্ভ্রম রক্ষা করেছিল। সেই থেকে অতনুকে আমার ভীষণ ভালো লেগে গেল। আমাদের বন্ধুত্ব হলো, ক্রমে বন্ধুত্ব গাঢ় হয়ে ভালোবাসায় রূপ নিল। এভাবে 5.5 বছর চলার পর অতনু একটা বেসরকারি সংস্থায় ভালো চাকরি পেয়ে গেল। তখন আমরা ঠিক করলাম বিয়ে করব। মা বাবাকে এসে অতনুর সম্পর্কে সব জানাতে তারা রাজি হলেন না। আমার বাবা সরকারি চাকরি করতেন, আমি তাদের একমাত্র মেয়ে। মা বাবা হয়তো আমার জন্য আরও ভালো কিছু আশা করেছিলেন, কিন্তু আমি পরিষ্কার জানিয়ে দিলাম অতনুকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। তখন মা বললেন, আজ থেকে আমিও জানব আমার কোনো সন্তান নেই। সেই এক কাপড়ে অতনুর হাত ধরে বাড়ি থেকে চলে এসেছিলাম। একটা মন্দিরে আমরা বিয়ে করেছিলাম। ভালোই কাটাচ্ছিলাম দুজনে। 2 বছর এভাবে কেটে যাওয়ার পর আমাদের ছেলে রিকের জন্ম হয়। রিকের জন্মের 1 বছর হয়ে যাওয়ার পরও রিক কথা বলতে পারছিল না। তার চিকিৎসা হচ্ছিল, ডাক্তার দেখাচ্ছিলাম, কিন্তু রিক কথা বলতে পারছিল না। এটা নিয়ে শুরু হলো আমাদের সংসারে অশান্তি। অতনু প্রায়ই বলতো, বাবা হয়েও বাবা হওয়ার কোনো স্বাদ পেলাম না, ছেলেটা বাবা ডাকতেই পারে না। আরও বলতো, কই আমাদের ফ্যামিলিতে তো কারোর এরকম নেই, নিশ্চয়ই তোমাদের ফ্যামিলিতে কারোর এরকম আছে, তাই রিক এরকম হয়েছে। কথাগুলো হজম করতে কষ্ট হতো, কিন্তু হজম করতাম।
এভাবে কিছুদিন চলার পর একদিন হঠাৎ এসে অতনু আমাকে বলল, আমার সাথে সে আর এক ছাদের তলায় থাকতে পারছে না, রোজ রোজ অশান্তি তার আর ভালো লাগছে না। আকাশ ভেঙে আমার মাথায় পড়ল, কি বলছো তুমি? তোমার হাত ধরে আমি বাড়ি থেকে চলে এসেছি, তুমি তো সব কিছুই জানো, এখন তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি কোথায় যাব? অতনু বলল, তুমি এই বাড়িতেই থাকো, আমি মাসে মাসে তোমার আর ছেলের খরচা পাঠিয়ে দেব। ভীষণ খারাপ লাগলো, মনের মধ্যে এত কষ্ট অনুভব হলো যে মানুষটা আমার সংস্পর্শে থাকতে চায় না, তার থেকে টাকা নিয়ে আমি খেয়ে বাঁচব? আমি বললাম, না, তোমাকে একটা টাকাও দিতে হবে না। কিছুদিন পর অতনু আমাকে ছেড়ে চলে গেল। কান্না ছাড়া আমার কাছে কোনোই উপায় ছিল না তখন। অতনু চলে যাওয়ার পর আমি কতগুলো টিউশন ধরলাম, ল্যাপটপে অনলাইনে কাজ করতে লাগলাম, কিন্তু তাতেও পেরে উঠছিলাম না। ছেলেকে সামলে এত কাজ করে এত চাপ আমি নিতে পারছিলাম না। ভাবলাম মা বাবার কাছে ফিরে যাই, হয়তো তারা দুটো কথা শোনাবেন, কিন্তু আমি সন্তান তাদের, তারা আমাকে ফেলে দিতে পারবেন না। একদিন ছেলেকে নিয়ে মা বাবার কাছে গিয়ে উঠলাম। হ্যাঁ, প্রথমে দু চারটে কথা তো তারা শোনালেন, কিন্তু আমার দুঃখে তারাও দুঃখিত, আমি তাদের সন্তান, আর কতই বা বলবেন। তারপরে রিকের জন্য আবার নতুন ডাক্তারের খোঁজ করতে লাগলাম, ভালোর থেকে ভালো, আরও ভালো। একদিন একটা ডাক্তারের দেখা পেলাম ভগবানের মতন। তিনি বললেন, 1 বছরের মধ্যে তোমার ছেলের মুখে আমি কথা ফুটিয়ে দেবো, কিন্তু আমি যেমন বলবো তোমাকে তেমন চলতে হবে। ডাক্তারের কথা মতো আমাকে ছেলেকে কথা শেখানোর জন্য ক্লাস করতে হতো, সেগুলো এসে বাবা মাকে বোঝাতে হতো ছেলের সাথে কিভাবে ব্যবহার করলে ছেলে কথা বলা শিখবে তাড়াতাড়ি। স্পিচ থেরাপির জন্য তাকে প্রায় নিয়ে যেতে হতো ডাক্তারের কাছে। এভাবে 11 মাস চিকিৎসা চলার পর একদিন রিক হঠাৎ আমাকে মা বলে ডেকে ওঠে। রিকের এই মা ডাক শুনে আমি how how করে কেঁদে ফেলি। আমার আনন্দটা চোখের জল হয়ে বয়ে গেল। মনে একটা ভীষণ ভালো লাগা তৈরি হলো। আর শুধু মনে হচ্ছিল, অতনু, তুমি যদি আর একটু ধৈর্য ধরতে তাহলে হয়তো ভালো ভালো হতো সব কিছু দিক দিয়ে। যাই হোক, তারপরে ছেলের লেখাপড়া সব কিছু নিয়ে জীবনে ব্যস্ত হয়ে গেলাম। বাবা বলল, তুই ছেলেকে মন প্রাণ দিয়ে মানুষ কর। মা বাবা দুজনের হেল্পে আমি ছেলেকে বড় করতে লাগলাম। ছেলের যখন ফার্স্ট ইয়ার, তখন আমার বাবা মারা গেলেন।
এরপর 2-3 বছর কেটে গেল, ছেলে গ্রাজুয়েট হলো, তারপর চাকরির চেষ্টা করে এখন আমার ছেলে খুব ভালো চাকরি করে। এখন মা শুরু করেছে ছেলের বিয়ে দেওয়ার জন্য। তোর বাবা তো কিছুই দেখে যেতে পারলো না, ওর একটা বিয়ে দে, অন্তত আমি দেখে যেতে পারি। সেদিন ছেলের মেয়ে দেখেই ফিরছিলাম মেট্রোতে। হঠাৎ সেই কম্পার্টমেন্টে দেখি অতনু উঠেছে। এ কী হাল অতনুর, এত হ্যান্ডসাম একটা ছেলে কেমন হয়ে গেছে, চুলগুলো বেশ পেকেছে, চোখের চশমার পাওয়ার বেড়েছে, শরীরে কিরম একটা ভগ্নতা, দেখে বুকের মধ্যেটা হু হু করে উঠল। কেঁদে ফেললাম অঝরে, আবার সামলেও নিলাম নিজেকে। আমাদের গন্তব্য আসলে আমরা নেমে গেলাম। অতনু দেখলাম আমাদের অনুসরণ করে আমাদের পিছন পিছন খুব জোরে জোরে হাঁটছে, আমাকে ডাকছে, ইন্দু ইন্দু একটু শুনে যাও, একটু শোনো, দুটো কথা শুনে যাও আমার। আমি তো অন্যায় করেইছি যার কোনো ক্ষমা নেই, তুমি একটু দাঁড়াও। ভাবলাম পাবলিক প্লেসে খুব খারাপ লাগছে, দাঁড়িয়ে পড়লাম। বললাম, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। অতনু বলল, আমার তো আছে, আমাকে ক্ষমা করে দাও ইন্দু, তুমি আমাকে দেখে বুঝতে পারছো না আমি কেমন আছি। তখন বললাম, কেন? সুখের জন্য তুমি যার হাত ধরেছিলে সে কোথায় গেল? বলল, সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি যেমন তোমাকে ছেড়ে চলে এসেছি, ও আমাকে ছেড়ে চলে গেছে। আমার শাস্তি আমি পেয়েছি ইন্দু, তোমাকে ঠকানোর শাস্তি আমি পেয়েছি, আমাকে আর শাস্তি দিও না। তুমি যদি আমার অন্যায় ক্ষমা না করো, আমি কি করে বাঁচবো আর বাকি জীবনটা? ছেলে তখন বলল, মা বাবাকে ক্ষমা করে দাও, চলো বাবাকে নিয়ে আমরা সবাই দিদুন বাড়ি যাই। তখন অতনুকে নিয়ে মায়ের কাছে আসলাম। মা আর তেমন কিছু বললেন না। মায়েরও এখন বয়স হয়েছে, মাও বুঝলেন যে আমার পাশে একজনকে দরকার। অনেক ভেবে দেখলাম ও আমার হাত ছেড়ে যার হাতই ধরুক, আমার ভালোবাসা তো অতনু। যেভাবে হোক ভগবান তাকে তো আমাকে ফিরিয়ে দিয়েছেন। মাঝখানে দীর্ঘ এতগুলো বছর আমার খারাপ কাটলেও শেষে তো অতনু আমার কাছেই ফিরে এসেছে, ছেলেও মানুষ হয়েছে, এটাই আমার জয়। এখন আমরা সবাই বেশ ভালো আছি, ছেলের বিয়ের প্রস্তুতি চলছে।